মানে নিজের বাস নিজেই খাওয়া, নিজের আক্কালা বাস নিজেই খাওয়া। কেন বলতেছি এই কথা? যদি আপনাদের এই যে ভিডিওটা পুরোটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। মানে ইরানে খুব দুর্বল হামলা চালানো হয়েছে, এই কথা বলতেছে ক্ষুব্ধ ইসরায়েলের মন্ত্রী। কি বলতেছেন চলেন আমরা বিস্তারিত একটু জেনে আসি। আমি আশা করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা। দখলদারদের ইসরায়েলে গত রোববার তিনশোর বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইরান। ওই হামলার প্রতিশোধ নিতে ইরানের ইস্পাহানে ড্রোন হামলা চালায় ইসরায়েল। যদিও তারা সরাসরি হামলার দায় স্বীকার করে নাই, মানে তারা হামলা চালাইছে কিন্তু তারপরেও তারা স্বীকার করে নাই যে এই হামলাগুলো আমরাই চালাইছি। আমরা কিন্তু দেখছি সেইখানে ইরান কিন্তু খুব সুন্দরভাবে কন্ট্রোল করে নিয়েছে। যাই হোক, ড্রোন হামলার পর ইসরায়েলের উগ্রপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী Itamar Ben Gvir micro blogging site X একটি পোস্ট করেছেন। এতে তিনি শুধুমাত্র দুর্বল এই শব্দটি ব্যবহার করেছেন। এর মাধ্যমে মূলত বুঝিয়েছেন ইরানে দুর্বল হামলা চালিয়েছে ইসরায়েল। তবে বেন গিভিরের এমন পোস্টের পর এ নিয়ে ক্ষুব্ধ প্রক্রিয়া প্রতিক্রিয়া দেখিয়েছে ইসরায়েলের রাজনীতিবিদরা। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ এক্স এক পোস্টে বলেছেন, বেন গিভির ইসরায়েলকে যুক্তরাষ্ট্র এবং ইরানের একটি হাস্যরস পরিণত করেছেন। মানে নিজের দেশের কথা তিনি নিজেই আসলে, ওই যে বলছিলাম না শুরুতে যে নিজের বাস নিজেই খেয়েও যা, মানে ইরান এবং যুক্তরাষ্ট্রের কাছে নিজের দেশকে হাস্যরসে তিনি পরিণত করেছেন। তিনি বুঝিয়েছেন তার দেশ আসলে দুর্বল একটা হামলা চালিয়েছে। তিনি এক্সে লিখেছেন, এর আগে ইসরায়েলের নিরাপত্তা ও ভাবমূর্তি এবং আন্তর্জাতিক অবস্থানের এত বড় ক্ষতি কোনো মন্ত্রী করেনি। এটি ক্ষমার যোগ্য এক শব্দের একটি টুইট। বেন গিভির তেহরান ও ওয়াশিংটন সব জায়গায় ইসরায়েলকে হাস্যরত পরিণত করেছেন। ইসরায়েলের সংবাদ মাধ্যম তা টাইমস অফ ইসরায়েলে জানিয়েছেন, বেন গিভির এমন মন্তব্যে চটেছেন মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা। তারা বলছেন, বেন গিভিরের আচরণ শিশুদের মতো ছিল এমন এবং এখনও আছে। এছাড়া কয়েকজন তাকে অপ্রাসঙ্গিক হিসাবে অভিহিত করেছেন। এদিকে ইরান জানিয়েছে, ইস্পাহানে তিনটি ড্রোন দিয়ে হামলা চালানো চালানো হয়েছে, তবে এগুলো সরাসরি ইসরায়েল থেকে আসেনি। এর বদলে ইরানে অনুপ্রবেশের মাধ্যমে এসব ড্রোন ইস্পাহানে পাঠানো হয়েছে। মানে এই হচ্ছিল অবস্থা।
মানে ইরান কিন্তু যেভাবে হামলাগুলো চালাইছে সেইভাবে কিন্তু ইসরায়েল কোনো পাল্টা জবাব দিতে পারেনি। যদি তারা কোনো কঠিনভাবে পাল্টা জবাব দিতে যায় তাহলে কিন্তু ইরান তারা হুঁশিয়ারি দিয়ে রেখেছে ইসরায়েল নামক দেশটাই তারা রাখবে না। দর্শক, এই ছিল আসলে মানে নিজের বাঁশ নিজেই খেয়ে যাওয়া ইসরায়েলের নেতার এরকম একটা বক্তব্য। আশা করছি আপনাদের মতামত কমেন্টে লিখবেন এবং যারা যারা ভিডিও সম্পূর্ণ দেখাচ্ছেন অসংখ্য ধন্যবাদ।